একজন গরিব ব্যক্তির জন্য একজন ধনবান দীন হয়ে প্রার্থনা করেছেন। আজকে আছে এই যে বার্তার শিরোনাম, লূক 7 অধ্যায়ের শুরু থেকে কিছু বাক্য। লোকদের কর্ণগোচরে আপনার সকল কথা সমাপ্ত করিয়া তিনি কফরনহমে প্রবেশ করিলেন। তখন একজন শতপতির একটি দাস পীড়িত হইয়া মৃত্যুপ্রায় হইয়াছিল, সে তাহার প্রিয় পাত্র ছিল। এক শতপতির দাস, প্রথম শতপতিকে গোল করুন। দ্বিতীয় প্রিয় পাত্র, এটাও গোল করুন। তৃতীয় একজন দাস, এটাও গোল করুন। চতুর্থ পীড়িত, এটাও গোল করুন। পঞ্চম মৃত প্রায় ছিলেন, এটাও গোল করুন। এখানে একটা পদেতেই কত গোল করতে হয়েছে? কত? 5টি। আজকে আমরা এই 5টি বিষয়ের উপরে ধ্যান করতে চলেছি। ওখানে যে শতপতি ছিল, তার যে দাস ছিল, প্রিয় পাত্র ছিল, সে মৃত প্রায় হয়েছিল। সবচেয়ে প্রথমে এই বাক্যের মধ্যে সবচেয়ে প্রথমে যে মেন ক্যারেক্টার আমরা দেখতে পাই, ও কে আছে? ও একজন দাস আছে। ইসরায়েল দেশেতে ওই সময়ে রোমীয়রা শাসন করছিলেন। রোমের সম্রাটের অধীনে এই দেশ ছিল।
এই জন্যে রোমের সম্রাটের শাসনকালেতে যিহুদিদের মধ্যে সৈনিক আর ওই সৈনিকদের মধ্যে শতপতি, এরা সবাই এই শাসনকালের মধ্যে তারা অংশ নিতেন। আজকে আমরা দেখছি শতপতি দাসের বিষয়েতেই। শতপতি মানে 100 সৈনিকদের উপরে অধিকারী। ওর একজন দাস ছিল। এখানে বাংলাতে দাস লেখা আছে না, দাস যে লেখা আছে এই শব্দের আসল অর্থ আছে গোলাম। মানে ওই সময় কারোর ঘরেতে যদি কর্মচারী থাকে তো ও গোলাম হয়ে কাজ করতেন। ওর ঘরেতে কাজ করার জন্য এদেরকে ক্রয় করা হতো। আমাদের গ্রামে তাকে কর্মচারী বলা হয়। এক বছরের জন্য এই কর্মচারীকে কিনে নিতেন। ওই সময় গোলামদেরকেও কিনে নেওয়া হতো। এই গোলামদের কথা বলারও অনুমতি ছিল না, কোনো প্রশ্ন করার অধিকার ছিল না, আর বিরোধিতা করার তো সুযোগই ছিল না। একজন গোলামকে গোলামের মতো থাকতে হবে। আমি তোমাকে কিনে নিয়ে এসেছি, আমার ঘরে যে কাজ বলবো সেটা তোমাকে করতেই হবে, কথা বলতে পারবে না। এই ছিল গোলামের জীবন। এ একজন এই গোলাম ছিল, অনেক গরিব ছিল, আর এই গরিবের জীবনে দুঃখ এসছে, এই গরিবের জীবনে কষ্ট এসছে। ভাই, খুশির সংবাদ এই আছে কি, আমার প্রভু দৃষ্টিতে গরিব বা ধনবান এমন কোনো তফাৎ কোনো কিছুই নেই। স্বামীর দ্বারায় না হয় স্ত্রীর দ্বারায় বা নিজের সন্তানের দ্বারায় পিতামাতারা প্রেম ভালোবাসা নিজে সে অনুরক্তা পায় না, গুরুত্ব দেয় না, আত্মীয়রা দেখাশুনো করে না, প্রেম করবে বলবে তবুও ধ্যান দেন না। আজ হতে পারে এই পরিস্থিতির মধ্যে আপনি চলেছেন আর এই বার্তা আপনি শুনছেন, পাস্টরবাবু আমাকে কেউ দেখে না, আমি অসুখের মধ্যে আছি, আমার স্বামী আমাকে কোনো ধ্যান দেন না, রোগের মধ্যে পড়ে আছি কিন্তু আমার স্ত্রী ধ্যান দেন না, বৃদ্ধ হয়ে আমি শরীরে দুর্বল অনুভব করছি, কমপক্ষে উঠতেও পারছি না, খাবার খেতে পারছি না, আমার ছেলে বা কন্যা আমার উপরে কোনো ধ্যান দিচ্ছে না, কে আমাকে দেখবে? ভাই, এইভাবে যদি আজকে আপনি চিন্তা করছেন, আপনার জন্য খুশির সংবাদ আছে। আমার প্রভু যীশু খ্রিস্ট আপনার প্রতি লক্ষ্য রাখবেন। যে স্ত্রী গরিব ছিল, রক্তস্রাবে ভুগছিলেন, যিশু তার প্রতি তাকালেন। পতিতা স্ত্রী যিনি অনেক গরিব ছিলেন, ব্যভিচারিণী ধরা পড়েছেন, যিশু তাকে ক্ষমা করলেন। এখন যে ব্যক্তি দাস, সে এখন অসুখে পড়ে গেছে। আমার প্রভু গরিবদেরকে প্রেম করেন, অসহায় লোকদেরকে। নির্ভরযোগ্য ঈশ্বর আছেন, অনাথদের তিনি পিতা হন। আমার প্রভু যীশু খ্রিস্ট, এটা ভুলবেন না ভাই। সবচেয়ে প্রথম ও অনেকভাবে গরিব ছিলেন। কে? এই দাস। 7 অধ্যায়তে আমরা কি দেখতে পাই? এক শতপতির একজন প্রিয় দাস ছিলেন। ও বস ছিল না, দাস ছিল। দ্বিতীয় দাস ছিল, কর্মচারী ছিল, গোলাম ছিল। কিন্তু ওই যে দাস, ওই যে কর্মচারী, মালিকের এই প্রেমকেই পেয়েছিলেন। প্রথম কি আছে? ও অনেক গরিব ছিল, ও অনেক প্রিয় পাত্র ছিল। শতপতির পাশে ওই যে গোলাম হিসাবে যিনি আছেন, ওই যে দাস, ওকে যে দিয়েছে সেই কাজ কিভাবে করেছে বলতে গেলে, ওকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল কিভাবে পালন করেছে বলতে গেলে, অনেক নির্ভরতার সঙ্গে চলেছেন। ও গরিব ছিলেন, কিন্তু ওর মালিক যে কাজ দিয়েছিল সে কাজ করার বিষয়েতে, নিজের দায়িত্ব পালন করার বিষয়েতে ভরসা দেখানোর ওই যে গরিব অনেকভাবে উত্তম মূল্যকে জীবনে রেখেছিলেন। এই জন্য ওর মালিক কি করেছেন? ওই দাসকে অনেক প্রেম করেছেন। প্রিয় ভাই ও বোন, জিজ্ঞেস করছি, যেখানে আপনি কাজ করেন ওখানে আপনি বসের সঙ্গে ঝগড়াকারী লোক আছেন কি না প্রেম পাওয়ার লোক আছেন? আমি জিজ্ঞেস করছি, যেখানে আপনি চাকরি করেন, যেখানে আপনি কাজ করেন, আপনার যে অধিকারী আপনাকে যেন প্রেম করতে পারে, আপনাকে সম্মান করতে পারে, আপনার উপরে নির্ভর করতে পারে, এমনভাবে চলছেন কি? এমন ভাবছে না তো পেয়েছি তো একেই কেন পেয়েছি? আপনি এমন নয় তো? আপনি তার কাঁদানোর লোক নয় তো? আপনি তার রাগান্বিত করার লোক নয় তো? ক্রোধ দেখানোর সমান লোক নয় তো? তোমার মতো ব্যক্তিকে আমার সঙ্গে থাকার কোনো অনুমতি নেই, কাল পরশু হয়তো আপনার কাছ থেকে বার করব। এইভাবে রাগ দেখানোর সমান আপনি নেই তো? এমন জিজ্ঞেস করছি। আপনি যেখানে কাজ করেন, আপনি যেখানে চাকরি করেন, আপনি যেখানে সেবা কাজ করেন, ওখানকার আপনার অধিকারী আপনাকে প্রেম করতে পারে এমন জীবন আপনাকে করতে হবে। আপনার সঙ্গে প্রেম করতে পারে এমন কাজ আপনাকে করতে হবে। কাকে প্রেম করবেন তা বলুন। বিশ্বাসযোগ্যকে প্রেম করেন, বিশ্বাসঘাতকে তা নয়। অধিকারী কাকে প্রেম করবেন তা বলুন। যে পরিশ্রম করেন তিনি তাকে প্রেম করেন। দিয়েছে যে কাজকে যে পূর্ণ করে তাকেই প্রেম করেন। যে দায়িত্ব দেয় তাকে আনন্দের সঙ্গে পূর্ণ করে, যে পূর্ণ করে তাকে তিনি প্রেম করেন। ধ্যান দিয়ে যদি দেখেন তো কাজ করার লোকেরা নিজের অধিকারীর লোকের প্রেমকে পেয়ে গেছেন। আমি জিজ্ঞেস করছি, আজকে কতজন এমনভাবে বলতে পারবেন, আমি ধার্মিকতার সঙ্গে কাজ করছি, আমি সিদ্ধতার সঙ্গে কাজ করছি, পরিশ্রম হয়ে কাজ করছি। মালিক যে কাজ দেন সেটা আনন্দের সঙ্গে খুশিতে কাজ করছি। বাইবেল আমরা দেখতে পাই আদিপুস্তক 39 অধ্যায়ে, আর যে কাজ করে থাকেন তাকে সদাপ্রভু তার হাতের কাজকে সফলতা করেন। সদাপ্রভু সফল করেন। এটা কে দেখেছেন? ওর মালিক দেখেছেন। ভাই, জোসেফ সবার সমান ছিল না। ওকে যে কাজই দাও সফলতাপূর্ণই করতেন, ভরসার সঙ্গে করতেন, দায়িত্ব নিয়ে করতেন। প্রিয় ভাই ও বোন, ভরসার সঙ্গে করুন, দায়িত্ব নিয়ে করুন। ঈশ্বর যদি আপনার সঙ্গে থাকেন তো আপনি আপনার কাজকে পরিশ্রম দিয়ে করবেন। জোসেফ নিজের মালিকের নির্ভরতা পেয়ে গিয়েছিল। এই জন্য কি হয়েছে জানেন কি? ও যে কাজই করুক তাতে সফলতা পেত। এই জন্য সদাপ্রভুই ওর সমস্ত কাজেতে সফলতা করত জেনেই এই বিষয়কে মিশরের মালিক দেখে জোসেফকে কি করেছেন? তার সমস্ত ঘরের উপরে অধিকার রূপে নিযুক্ত করেছেন। প্রমোশন। ঈশ্বর কাকে প্রমোশন দিয়ে দেন? আমাদের মধ্যে কিছু লোকেরা প্রার্থনা করেন প্রমোশন চাই, কাজ যেন স্থায়িত্ব হয়, আমার জীবন আমার বেতন যেন স্থিরতা হয়। এইভাবে আশা রাখার অনেক লোক আছেন। আমার প্রশ্ন, পরিশ্রম করে কাজ করছেন কি? পরিশ্রম করার হৃদয় আপনার মধ্যে আছে কি? সময়ে 10 মিনিট আগেই আপনি আপনার অফিসে পৌঁছান না দেরিতে পৌঁছান? সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আপনি ফোনের মধ্যে লেগে থাকেন, যে কাজ দেন আপনি সেই কাজ করেন। আপনার উপরে নির্ভর করে আপনাকে যে কাজ দিয়েছেন আপনার অধিকারী, তার ভরসাকে আপনি ভাঙছেন না আপনি তার সে দায়িত্ববান হয়ে আপনি সে কাজ করছেন? আমি জিজ্ঞেস করছি ভাই ও বোন, আপনার কোম্পানিতে, ডিপার্টমেন্টে আপনার প্রয়োজন আছে? এভাবে কতজন তা চান? আর আপনার কোম্পানিতে আপনি যেখানে কাজ করেন, যেখানে আপনার প্রয়োজন আছে, বলার জন্য আপনার লিস্ট যদি থাকে তাহলে ঈশ্বরের মহিমা ও আপনার পরিবারের জন্য আশীর্বাদ আছে। এই গরিব নির্ধন ছিল কিন্তু অনেক অতি প্রিয় ছিলেন। ওর মালিক ওকে প্রেম করতেন, ও অনেক প্রিয় ছিল। মালিকের দ্বারায় প্রেম পাওয়া সত্যি মহান ব্যক্তিত্ব আছে। আপনি যেখানে চাকরি করেন সেখানে, আপনি যেখানে কাজ করেন সেখানে, যেখানে সেবা কাজ করেন সেখানে আপনার সে উপরের অধিকারী, তিনি বস হতে পারেন, টিম লিডার হতে পারেন, আপনাকে প্রেম করতে পারেন। এমনভাবে আপনি চলছেন তাহলে খুব ভালো হবে। এ কেন এসছে সেবা কাজেতে? এ কেন এসছে এই চাকরিতে? এ না আসলে তো ভালো হতো। আপনার বিষয় নিয়ে আপনার অধিকারী যদি ভাবছেন তবে শুনুন, আপনাকে যিনি কাজ দিয়েছেন উনি মালিকের চোখেতে আপনি ধোয়ার মতো আছেন। এভাবে বাইবেলে আছে।
চোখে যদি ধোঁয়া চলে আসে তাহলে কি হয়? সহ্য করতে পারেন না। এই আছে। প্রথম, অনেক গরিব ছিল, অনেক প্রিয় ছিলেন, আর অনেক বিপদে ছিলেন, অনেক বিপদের মধ্যে ছিল। কি আছে ওই বিপদ বলতে গেলে? পড়বেন, আসুন। তখন একজন শতপতির একটি দাস পীড়িত হইয়া মৃতপ্রায় হইয়াছিল, সে তাহার প্রিয় পাত্র ছিল। অনেক বিপদে ছিল মানে মৃতপ্রায় অবস্থায় ছিল। ও কোন পরিস্থিতির মধ্যে ছিলেন? মৃতপ্রায় পরিস্থিতির মধ্যে ছিল, অনেক খারাপ পরিস্থিতি, অনেক ঔষধ গ্রহণ করেছেন। আর ও শতপতি প্রেম পেয়েছিল, এই জন্য নিশ্চিত রূপে ভালো ডক্টরের কাছে গিয়েছেন, ভালো ঔষধ সেবন করেছেন, কিন্তু ওর অসুখ একদম ঠিক হয়নি, খারাপ অবস্থা। ওর কি হয়েছে বলতে গেলে পক্ষাঘাতে পড়ে আছে। আর এই ঘটনাগুলো মথিলিখিত সুসমাচারেতে 8 অধ্যায়তে দেখতে পাবেন। এই ঘটনা আমরা ওখানেও দেখতে পাই। ওখানে স্পষ্ট লেখা আছে পক্ষাঘাতী হয়েছিল, মানে নড়াচড়াও করতে পারছে না, হাত পা তুলতে পারছে না, এমন পরিস্থিতি, বিছনায় পড়ে আছে এমন অবস্থা। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি নড়াচড়াও করতে পারছেন না, হাত পা চলছে না, একবেলা খাবারের জন্য মুশকিল হয়ে গেছে। যে পরিবার আমার উপরে নির্ভর করত তাদের ভবিষ্যৎ সংকটে পড়ে গেছে। আমার স্ত্রী আর সন্তানদের লালন পালন করা আমার জন্য মুশকিল হয়ে গেছে, আমার সন্তানদের পড়ানো মুশকিল হয়ে গেছে, আর আমার দিয়ে হবে না মনে হচ্ছে। আমি অনেকভাবে বিপদে পড়ে আছি, অনেকভাবে বিপদে আছি, অর্থনৈতিক সংকটে আছি, স্বাস্থ্যতে দুর্বল হয়ে গেছি, কি করব নিজে বুঝতে পারছি না, এই রোগ কিভাবে সারবে সেও বুঝতে পারছি না, কি করলে অসুখ থেকে বেরোতে পারবো তাও বুঝতে পারছি না। নিঃসহায় অবস্থা, অনেকভাবে বিপদে। ওই গরিব ব্যক্তি, ওই প্রিয় ব্যক্তি যন্ত্রণা পাচ্ছে। আজ আমাদের মধ্যে কেউ আছেন কি অনেক বিপদের পরিস্থিতির মধ্যে যে আছেন? চতুর্থ, অনেকভাবে অনুরোধ করেছেন, অনেকভাবে নিবেদন করেছেন। আসুন মথি সুসমাচারে 8 অধ্যায়ে 5 পদে আর তিনি কপর্নাহামে প্রবেশ করিলে একজন শতপতি তাহার নিকটে আসিয়া বিনতিপূর্বক কহিলেন, হে প্রভু, আমার দাস গিরিয়ে পক্ষাঘাতে পড়িয়া আছে, ভয়ানক যাতনা পাইতেছে, ভয়ানক যাতনা পাইতেছে। তার কাছে এসে অনেকভাবে বিনতি করেছেন, প্রভু প্লিজ প্লিজ প্রভু। কার জন্য বিনতি করছে তা বলুন। ও যাকে বিশেষ প্রেম করেছেন ওই ব্যক্তির জন্য বিনতি করছেন। আজকে জিজ্ঞেস করছি, আপনার জীবনে আপনি যাকে প্রেম করেন সে কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কি? আর যাকে আপনি প্রেম করেন ওর মধ্যে কেউ কষ্টের মধ্যে দিয়ে চলেছেন কি? যাকে আপনি বিশেষ প্রেম করেন কে আছে তা বলুন। যাকে আপনি বিশেষ প্রেম করেন কে আছে তা বলুন বোন। আপনি কাকে বেশি প্রেম করেন? মাকে, পিতাকে, ভাইকে, বোনকে, আর পুত্রকে, কন্যাকে, সন্তানদেরকে? হ্যাঁ বা না? হ্যাঁ যারা বলছে হাত দেখাবেন। আমি কিছু ভুল বলেছে কি? প্রিয় ভাই ও বোন, কে আছে আপনি যাকে আজ প্রেম করেন ওদের মধ্যে কে দুঃখের মধ্যে আছে? আপনার প্রিয় পুত্রের ভবিষ্যতে কষ্টের মধ্যে আছেন কি? আপনার প্রিয় কন্যার পরিবার দুঃখেতে আছে কি? আপনার প্রিয় স্বামীর চাকরি বিপদের মধ্যে আছে কি? আপনার প্রিয় স্ত্রীর স্বাস্থ্য ভেঙে গেছে কি? আপনার প্রিয় মাতা পিতার স্বাস্থ্য ঠিক নেই কি? আপনার প্রিয় ছোট ভাই, বড় ভাই, ছোট বোন, বড় বোন, ওদের পরিস্থিতি ঠিক নেই কি? আমি জিজ্ঞেস করছি, আপনি যাকে প্রেম করেন যার পরিস্থিতি ঠিক নেই, আজ আপনার জন্য খুশির সংবাদ, যাকে আপনি প্রেম করেন তার জন্য আপনি প্রার্থনা করেন তো আমার প্রভু উত্তর দিতে চলেছেন। ওই স্বামী তার দাসকে অনেক প্রেম করেছেন, অনেক প্রেম করেছেন, এই জন্য দাসের জন্য কি করেছেন? অনেক বিনতি করেছিলেন, অনেক বিনতি করেছিলেন। ভাই ও বোন, আমাদের জীবনে ঈশ্বরের কাছ থেকে আমাদের প্রার্থনা উত্তর পেতে গেলে তিনটি বিষয়ে গুরুত্ব দিতে হবে। প্রথম আছে নম্রতা। কি আছে তা বলুন? নম্রতা। এই শতপতি এত নম্র ছিল কি? ভাই, নম্রতা মানে নিজেকে দীনতা করা, দীনতা। ইয়েস, আপনার প্রার্থনা উত্তর পেতে চাইছেন কি? তবে আপনাকে অনেক দীনতার সঙ্গে থাকতে হবে। যে অনেক ক্রোধী থাকেন, যে অনেক অহংকারী থাকেন, যে তার নিজের গর্ব করেন এবং নিজেকে বড় করে মনে করেন, ওদেরকে ঈশ্বর উত্তর দেন না। শতপতি মানে 100 জনের উপরে অধিকারী। আমি জিজ্ঞেস করছি, শতপতি যে 100 লোকের উপরে অধিকারী ছিলেন?
ও নিজেকে কত নম্র করেছে জানেন কি? পড়বেন আসুন, মথি তার 8 অধ্যায়ে 6 এবং 7 পদকে পড়ব। হে প্রভু, আমার দাস গিরিয়ে পক্ষাঘাতে পড়িয়া আছে, ভয়ানক যাতনা পাইতেছে। তিনি তাহাকে কহিলেন, আমি গিয়া তাহাকে সুস্থ করিব। শতপতি উত্তর করিলেন, হে প্রভু, আমি এমন যোগ্য নই যে আপনি আমার ছাদের নিচে আইসেন, কেবল বাক্যে বলুন, তাহাতেই আমার দাস সুস্থ হইবে। ভাই, ওরে বিনয় নম্রতাকে দেখুন কেমন। আপনি আমার ঘরেতে আসুন, এ যোগ্য আমি তা নই। কত নম্রতা দেখুন। যখন আমরা প্রভুর উপস্থিতিতে আসি, আমরা যেন অহংকার না করি। যখন আপনি প্রভুর উপস্থিতিতে আসেন, আপনার অহংকারকে দেখাবেন না, আপনার নম্রতাকে দেখাতে হবে। কত নম্রতা দেখুন। আপনি আমার ঘরেতে আসবেন? হ্যাঁ আসবো, চলো। হে প্রভু, আমি যোগ্য নই, তুমি আমার ছাদের নিচে আসো। তবে বলো আমি কি করব? কেবল আপনার মুখ থেকে বলে দিন, ব্যাস, ওখানে আমার দাস একদম সুস্থ হয়ে যাবে। বিশ্বাস। ঈশ্বর থেকে যদি উত্তর পেতে চান তাহলে আপনার কি দরকার? নম্রতা দরকার, আর নম্রতার সহিত বিশ্বাসও দরকার। নম্রতা আর বিশ্বাস দুটোই একসঙ্গে হলে কি হবে? আপনি সফলতা পাবেন। নম্রতা আর বিশ্বাস সফলতাকে নিয়ে আসে। ভাই, ওই দিন ওই যে দাস অনেকভাবে গরিব ছিলেন, অনেক প্রিয় ছিলেন, আর অনেকভাবে বিপদে ছিলেন। তখন এ সম্মান পেয়েছিল শতপতি কি করেছিলেন? অনেকভাবে বিনতি করেছেন। এইভাবে যিনি বেশি বিনতি করেছেন, ওই শতপতির বিষয়েতে দুটি বিষয় লোকলিখিত সুসমাচারে 7 অধ্যায়েতে চতুর্থ পদেতে, তাহারা যিশুর কাছে এসে আগ্রহপূর্বক বিনতি করিয়া বলিতে লাগিলেন, আপনি যে তার জন্যই কার্য করেন। কিছু লোকরা সুপারিশ করলেন, তুমি এর জন্য ওইটা করো, কেননা তিনি আমাদের জাতিকে প্রেম করেন আর আমাদের সমাজগৃহ তিনি আপনি নির্মাণ করিয়া দিয়েছেন। সাধারণভাবে রোমের সেনার যে লোকেরা যিহুদিদেরকে নিচুতম দৃষ্টিতে দেখেন, অনেকভাবে নিচুতম দৃষ্টিতে দেখাশুনো করতেন। এই পরিস্থিতিতে ওই যে শতপথী যিহুদিদের সাথে কি করেছেন?
অনেক প্রেম দেখিয়েছেন। সবচেয়ে প্রথমে বলেছেন, এ আমাদের লোকদেরকে, এভাবে বাংলাতে আছে না, ইংরেজিতে এই আছে কি, he loved our nation, আমাদের রাজ্যকে, আমাদের দেশকে এই শতপতি অনেক প্রেম করেছেন। প্রথম, শত্রুদেরকে প্রেম করার মন ছিল। যিহুদিদেরকে অনেক নিচু দৃষ্টিতে দেখতেন, এমন লোকদেরকেও এই শতপতি প্রেম করেছেন। দ্বিতীয়, আমাদের সমাজগৃহকে তিনি নির্মাণ করে দিয়েছেন, নির্মাণ করিয়েছেন। প্রভু শুধু তাই না, মন্দির নির্মাণ করার সময় তিনি অংশ নিয়েছিলেন। আমাদেরকে শুধু প্রেম করা নয়, আমাদের লোকরা যেন ঈশ্বর আরাধনা করতে পারে, ও নিজের পয়সা খরচা করে একটি ভবনকে তৈরি করে দিয়েছেন, উনি তৈরি করে দিয়েছেন। এই বলে এই লোকরা অনেক বিনতি করেছেন। কিছু লোকরা এসে ওই শতপতির বিষয় বলতে থাকলেন। শতপতি কার বিষয়ে অনুরোধ করছিলেন? একজন গরিব দাসের বিষয়ে বিনতি করছিলেন। তো যিহুদিদের মধ্যে কিছু বৃদ্ধ লোকরা এসে এই শতপতির বিষয়ে বলছিলেন, প্রভু, এই শতপতি খুবই ভালো ব্যক্তি, আমাদের জাতিকে প্রেম করেছেন, সমাজগৃহ ভবনকে নিজের পয়সা দিয়ে তৈরি করে দিয়েছেন। প্রিয় ভাই ও বোন, এই ব্যক্তির মধ্যে কিছু ভালো গুণ আছে। ভাই, আমি জিজ্ঞেস করছি, যখন আমরা প্রভুর উপস্থিতিতে আসি, মন্দ গুণ সহিত যদি আসি, প্রভু আমাদেরকে উত্তর দেবেন? পাপময় যদি আসি, পাপময় জীবনের সঙ্গে, পাপময় কাজের সঙ্গে যদি আসি, তো পাপের অভ্যাসের সঙ্গে এসে আরাম করে বসে, প্রভু তুমি কেন আমাকে চাকরি দেবে না, এভাবে বললেই প্রভু দেবে কি? কেন দেবে না আমার উত্তর বললে কি উত্তর দেবে কি প্রভু? না ভাই, আপনাকে নম্র সহিত আসতে হবে, বিশ্বাসের সঙ্গে আসতে হবে। ওই করগিরি কি করেছেন? ঈশ্বরের উপস্থিতিতে তিনি নম্রের সহিত নিজের দুঃখকে প্রকাশ করেছেন, অনেক নম্রতার সহিত, প্রভু এই পাপীর প্রতি দয়া করো। এই আছে নম্রতা। এই শতপতির নম্রতাকে দেখুন। প্রভু, আমি এই যোগ্য নেই যে তুমি আমার ঘরে আসো। শুধু তাই না, কেবল এখান থেকে আপনি মুখে বলে দিন, ওখানে আমার দাস সুস্থ হয়ে যাবে। এই কথাকে শোনার পর যিশু কি বলেছেন পড়ব তা আসুন 7 অধ্যায়ে তা সে 9 পদেতে। এই সকল কথা শুনিয়া যিশু তাহার বিষয়ে আশ্চর্য জ্ঞান করিলেন এবং যে লোকসমূহ তার পশ্চাৎ পশ্চাৎ আসিতেছিল, তিনি তাহাদিগকে ফিরিয়া কহিলেন, আমি তোমাদিগকে বলিতেছি, ইসরায়েলের মধ্যে এত বড় বিশ্বাস দেখিতে পাই নাই। ইসরায়েলে কে আছে তা বলুন? ঈশ্বরের প্রজা। ঈশ্বরের প্রজাদের মধ্যে যে বিশ্বাস নেই, কার মধ্যে?
এক রোমীয় ব্যক্তির মধ্যে। ভাই, রোমীয় লোকরা যিশুকে গ্রহণ করতেন না। ভাই, রোমীয় লোকেরা তো যীশুখ্রিস্টকে ক্রুশে দিয়েছিলেন। ভাই, এখানে দেখতে পাই একজন শতপতি যে রোমীয় ছিলেন, যিশুর প্রতি এতটা বিশ্বাস দেখিয়েছে যে ইসরায়েলদের মধ্যে এত বড় বিশ্বাস কোথাও দেখতে পাইনি। তোমার বিশ্বাস অনুসারে তা হোক। আর যখনই প্রভু বললেন, ওই সময়েই বিছনায় পড়েছিলে সেই দাস উঠে বসেছেন। বিছনায় পড়েছিলেন সেই দাস বিছনায় বসে পড়েছেন। আমার প্রভু সুস্থকারী আছেন, ঠিক করার ঈশ্বর আছেন, আপনার প্রার্থনা উত্তর দেওয়ার ঈশ্বর আছেন। ভাই, নম্রতার সহিত বিশ্বাস আর বিশ্বাসের সহিত নম্রতা বিজয়কে নিয়ে আসে। মহান প্রেমিক পবিত্র ঈশ্বর পিতা, এই বার্তার দ্বারা আপনি আমাদের সঙ্গে কথা বলেছেন, ধন্যবাদ। শতপতি জীবন দিয়ে আজকে আপনি আমাদের সঙ্গে কথা বলেছেন। প্রভু একটা ভালো পদেতে ছিলেন, কিন্তু ওর মধ্যে কোনো অহংকার ছিল না পিতা। ও নম্রতাকে দেখিয়েছেন তোমার দাসের জন্য, যে দুর্বল ছিল, যে অসুখে ছিল, যে গরিব ছিলেন, প্রভু তার জন্যে আপনার সম্মুখে বিনতি করেছেন। প্রভু তাকে দয়া করুন যে আমরা যেন গরিবদের জন্য প্রার্থনা করতে পারি, আমরা যেন অসুখের জন্য অনুগ্রহ দেখাতে পারি, আমরা আমাদের জীবন দিয়ে যেন নম্রতা দীনতাকে দেখাতে পারি। কেননা নম্রতা দীনতা আমাদের জীবনে সফলতাকে নিয়ে আসে পিতা। আমাদের বিশ্বাস দীনতা নম্রতার সঙ্গে যেন হয়। পিতা, শতপতি নিজে অসুখে পড়া দাসকে প্রেম করেছেন। শতপতি রোমীয় ছিল, কিন্তু যিহুদিদেরকে প্রেম করতেন। শত্রুদেরকে প্রেম করার মন ওর ভিতরে ছিল। প্রভু, আমাদের জীবনেও এমন মন আপনি দিন, আমরা যেন আমাদের শত্রুকে প্রেম করতে পারি, ওদের ঠিক করে নিতে পারি। পিতা ও যিহুদিদের জন্য তোমার ভবনকে তৈরি করেছিলেন, যাতে এই লোকেরা নিজের ওই ঈশ্বরকে যেন আরাধনা করতে পারে। ও তার নিজের পয়সাকে খরচা করেছিলেন পিতা। লোক ওর বিষয়ে সাক্ষ্য দিয়েছে, লোকরা ওর ব্যাপারে সুপারিশ করেছিলেন। পিতা, আমাদের ব্যাপারে যেন আমাদের বিষয়েতে ভালো সাক্ষ্য দিতে পারে, আমরাও তোমার জন্যে খরচাকারী লোক হতে পারি, অন্যদের জন্য আশীর্বাদের কারণ হয়ে দাঁড়াতে পারি পিতা।
যাতে লোক আমাদেরকে এই সাক্ষ্যের দ্বারাতে আমাদের মধ্যে আশীর্বাদ পেতে পারে। শতপতি ও ভালো পদেতে ছিল, কিন্তু ওর মধ্যে অহংকার ছিল না। যদি আমাদের প্রার্থনা উত্তর পেতে হয় তো আমাদের মধ্যে অহংকার যেন না থাকে। দয়া করুন, প্রভু যীশুখ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন। সালোম, কালভেরি প্রেয়ার টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন। আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য 24 ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন 5000-এর বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.